প্রিয় শ্রোতাবিন্দু, আজকের গুরুত্বপূর্ণ আলোচনার বিষয় মারেফতের আলোকে আত্মা জাগরণ। এই দুনিয়া একটি পরীক্ষাগার, আর আত্মা হল সে পরীক্ষার কেন্দ্রবিন্দু। মানুষ শুধু মাটি দিয়ে তৈরি নয়, তার ভেতরে রয়েছে এক অলৌকিক বাতাস বা রূহ। এই রুহের উৎকর্ষ সাধনের মাধ্যমেই মানুষ পৌঁছায় তার সৃষ্টিকর্তার সান্নিধ্যে, যা শেষ গন্তব্য মারেফত। আল্লাহকে জানা, অনুভব করা, উপলব্ধি করা। মারেফত এসেছে মারেফা থেকে, যার অর্থ গভীর জ্ঞান, চিন্তা ও উপলব্ধি। মারেফতের মানুষ কেবল মুখে আল্লাহর নাম নয়, তার অস্তিত্বকে অন্তরে ধারণ করে। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি বলেন, মারেফত এমন এক আলো যা আল্লাহ যাকে ইচ্ছা তার অন্তরে জ্বালিয়ে দেন। কুরআনের আলোকে মারেফত। আমি শীঘ্রই তাদেরকে আমার নির্দেশসমূহ দেখাবো দিগন্তে ও তাদের নিজেদের মাঝে, যতক্ষণ না তাদের নিকট স্পষ্ট হয়ে যায় যে ইহা সত্য। সূরা ফুসসিলাত একচল্লিশ নম্বর আয়াত এবং তিপ্পান্ন নম্বর আয়াত। এই আয়াতে বোঝানো হয়েছে আল্লাহর পরিচয় মানুষ পাবে বাহ্যিক জগতেও এবং অন্তরের জগতেও। অন্তরের জগতের সেই গভীর উপলব্ধি হল মারিফত। হাদিসের আলোকে মারিফত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে নিজেকে চিনেছে সে তার রবকে চিনেছে। যদিও এই হাদিস হিসাবে দুর্বল, তবে সুফি দর্শনে এটি বিশেষভাবে মূল্যায়িত। এই বাণী আমাদের শেখায় আত্মজ্ঞানই ঈশ্বরের জ্ঞান। তিন ধাপের আধ্যাত্মিক সিঁড়ি: শরীয়ত ইসলামী বিধিবিধান পালন, তরিকত আত্মাশুদ্ধি, মুর্শিদের এরশাদে সাধনা, মারেফত আল্লাহর গুণাবলী ও উপস্থিতির গভীর চেতনা, হাকিকত চরম সত্যর অনুধাবন।
বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি আমার রবকে চিনি আমার অন্তর দিয়ে, বইয়ের পৃষ্ঠা দিয়ে নয়। জুনায়েদ বুগদাদি রহমতুল্লাহ আলাইহি বলেন, মারেফত হল যখন বান্দা নিজের অস্তিত্বকে ভুলে যায়, শুধু রবের অস্তিত্ব অনুভব করে। মারেফতের ফলাফল: অহংকার বিনাশ হয়, হৃদয় হয় কোমল, কাঁদতে শেখে, নিজের ত্রুটি আগে দেখতে শেখে, দুনিয়ার মোহ কেটে যায়, আখেরাত মুখ্য হয়, বান্দা আল্লাহর ইচ্ছার সাথে একত্র হয়। মারেফত কোনো অলৌকিক চমক নয়, বরং এক নীরব সাধনার ফল। এর জন্য দরকার এখলাস, নিখাত নিয়ত, জিকির, আল্লাহর স্মরণ, মুরাকাবা, আত্মচিন্তা এবং একজন মুর্শিদের সাহচর্য। একবার অন্তর আল্লাহর প্রেমে জেগে উঠলে সেখান থেকে শুরু হয় চিরন্তন সফর, রুহের মুক্তি, অন্তরের প্রশান্তি, আল্লাহর সঙ্গে একাত্ম হওয়ার মহা উপলব্ধি। যারা মারফতের আলোয় পথ চলে তাদের হৃদয় হয় নূরের বাতিঘর। আল্লাহ আমাদের সেই আলোর পথ চলার তৌফিক দিন, আমিন। আজকের গুরুত্বপূর্ণ আলোচনা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি পর্যাপ্ত শেয়ার করবেন। সবাইকে সালাম জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।